Tarapith আমাদের মনের কাছের একদম ভালোবাসার একটা জায়গা, যেখানে সবসময়তেই যাওয়ার জন্য মনটা যেন ছটফট করে। কিন্তু কিছু কিছু স্পেশাল দিন, যেমন সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা, যখন মনে ইচ্ছা থাকলেও হয়তো অনেকে সেই বিশাল পরিমাণে হোটেল ভাড়া দিয়ে গিয়ে থাকতে পারেন না। তাদের জন্য তো আমি অলরেডি একটা ভিডিও শেয়ার করেছিলাম, একটা না দুটো ভিডিও, একটা হচ্ছে রামকানাই ধর্মশালার আর একটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, যেখানে সারা বছরই থাকে ফিক্সড রেট। ভিডিওটা যদি না দেখে থাকেন আর আজকেও আমি সেরকমই তিনটে হোটেলের কথা বলবো যেখানে আপনারা কৌশিকী অমাবস্যাতেও থাকতে পারবেন একই রেটে।
তাহলে দেখে নিতে পারেন।
তবে কী শর্তে আপনারা একই রেটে থাকতে পারবেন সেটা আমি জানিয়ে দেবো ভিডিওরই মাধ্যমে। আজকে তিনটে হোটেলের সন্ধান আপনাদের দেবো যেখানে 300 350-র মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। তবে ওই যে বললাম কী শর্তে আপনারা একই রেটে থাকতে পারবেন সেইটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতেই হবে। সেখানে অবশ্যই আরও হাই হাই রেটেরও রুম আছে, কিন্তু আমি স্টার্টিংটা বললাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিও সবাইকে অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের তারাপীঠে 350 টাকার মধ্যে কিছু হোটেলের সন্ধান দেব, মানে 350 রুম সেখানে অ্যাভেলেবেল। তো আজকে আপনাদের 350 টাকার মধ্যে রুম পাবেন এমন কিছু হোটেলের সন্ধান দেব। অবশ্যই সেগুলো নন এসি রুম, 350 টাকাতে এসি রুম পাওয়া যাবে না। তো যাই হোক, ভিডিওটা আপনারা পুরোটা দেখুন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জয় মা তারা।
এই হচ্ছে হোটেল আস্থা। এটা হচ্ছে ব্রিজের এই পারে, মানে ব্রিজটা ক্রস করতে হবে না। ব্রিজের এপারে দেখতে পাবেন এরকম হোটেল আস্থার একটা বোর্ড লাগানো আছে। তার পাশের এই গলি দিয়ে ঢুকে জাস্ট 1 মিনিট গেলেই এই যে এরকম একটা কালো রঙের বড় গেট পড়বে, তার বাঁ দিকে আপনারা দেখতে পারবেন হোটেল আস্থা। চলুন এই হোটেলের আপনাদের একটা রুম দেখিয়ে আনি আমি, যেটা আপনারা পাবেন 300 টাকায়। অবশ্যই আরও অনেক রেটের রুম আছে এখানে, কিন্তু এই ভিডিওতে যেহেতু আমি 300 টাকার রুমেরই সন্ধান দিচ্ছি তাই ওই রুমটাই শুধু দেখাবো। ঢুকেই দেখতে পেলেন সামনে রিসেপশন, তার পাশ দিয়ে হচ্ছে এই করিডোর। তো এই রুম নাম্বারটা হচ্ছে 104। এখানে একটা বেড আছে, এখানে আপনারা তিনজন থাকতে পারবেন। আর একটা আলমারি দেওয়া আছে, এদিকে দেখতে পাচ্ছেন টিভিও আছে, ওপাশে একটা আয়নাও লাগানো আছে। আর এই হচ্ছে ওয়াশরুম। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা রুম। আর অবশ্যই নন এসি রুম, 300 টাকায় এসি রুম পাবেন না। এবারে বলে দিই এখানে 300 টাকায় থাকার শর্তটা কি। যদি আপনারা কৌশিকী অমাবস্যায় এখানে মাত্র 300 টাকায় থাকতে চান তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে 3 দিনের প্যাকেজ নিতে হবে আপনাদের, মানে 3 দিন থাকতে হবে কম্পালসারি। মানে আপনারা 3 দিন থাকছেন 900 টাকায়, 300 টাকা করে পার ডে। অনেক জায়গায় আছে তারাপীঠের যেখানে কৌশিকী অমাবস্যায় একদিনের ভাড়ায় নিয়ে নেয় 4000 5000, সেখানে আমার মনে হয় এটা প্যাকেজে হলেও অনেক কম।
সারা বছর আমাদের ফিক্স রেট, রেট বোর্ডটাও আপনার দেওয়া আছে, এই আপনার রেট চার্টটাও দেওয়া আছে, যা রুম আছে আপনার সেই রুম অনুযায়ী আপনার একটু ভাড়া।
আচ্ছা, ওটা আমি নিয়ে নেবো পরে, তুলে নিচ্ছি।
হ্যাঁ, সারা বছর ফিক্স রেট একদম।
মানে সারা বছর ফিক্সড রেট। কৌশিকী অমাবস্যা যেটা মানে মেন অকেশন, তখন তো হোটেলের রেট প্রচুর থাকে, তো তখনও কি ফিক্সড রেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ, আমাদের ফিক্স রেট। প্যাকেজটা আপনার 3 দিনের হয়, প্যাকেজটা 3 দিন।
আচ্ছা, কিন্তু প্যাকেজটা করতে হবে 3 দিনের।
হ্যাঁ, 3 দিনের লিখে দেবেন।
কন্ট্যাক্ট নাম্বারটা আপনার একটু দিয়ে দিন।
তো এই হচ্ছে হোটেল আস্থার contact number. Check in check out time 12টা two 12টা। মন্দির থেকে দূরত্ব হচ্ছে 7 থেকে 8 মিনিট। চলুন এবারে এরকমই আরও একটা হোটেলের আপনাদের সন্ধান দিই।
এই হচ্ছে তারামা সরণি, মানে যেই গেট দিয়ে আমরা, মানে যেই মেন গেট দিয়ে আমরা মন্দিরে যাওয়ার জন্য প্রবেশ করি। তো এই রাস্তা দিয়ে একটুখানি গিয়ে জাস্ট মানে তারামা সরণি থেকে ঢুকে এসেই দেখতেই পাচ্ছেন আপনারা, জাস্ট একটু ঢুকে এসে একদম বাঁদিকে ঘুরলে এই যে বাঁদিকের এই যে রাস্তাটা, এখানে দেখুন ওই যে বিনাপানি দেখা যাচ্ছে, বিনাপানি হোটেলটা, তার পাশেই কাকাতুয়া মিষ্টির দোকান, তার পাশেই হচ্ছে হোটেল শুভম, যেটার কথা আমি আপনাদের বলছি। তো প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি আগে যে হোটেলটা কোথায়, মানে কতটা কাছে। যদি আপনাদের সঙ্গে বয়স্ক মানুষ থাকে তাদের জন্য খুবই সুবিধা, কারণ মন্দির থেকে একদমই কাছে এই হোটেলটা। আর এখানে রুম শুরু দেখতেই পাচ্ছেন লেখা আছে 350 থেকে।
না, এখানে যদিও কোনো প্যাকেজের সিস্টেম নেই, তবে কৌশিকী অমাবস্যায় এখানে কারা আগে থাকার সুযোগ পাবে সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে হোটেল শুভম। চলুন এইরকম রেটে থাকার একটা রুম আপনাদের দেখাবো, আর অবশ্যই সেটা নন এসি রুমই হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো ফোনের মাধ্যমে অ্যাডভান্স বুকিংয়ের সুবিধা নেই এই 350 টাকার রুমের জন্য। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের ভিত্তিতে এখানে আপনারা রুম পাবেন। হোটেলে ঢুকেই দেখতে পাচ্ছেন এই যে হোটেল শুভমের রিসেপশন ছিল, তার সোজাসুজি সিঁড়ি উঠে গেছে, যেমনটা বললাম আপনাদের। চলুন একটা রুম দেখাচ্ছি আমি। তো চলুন আগে আপনাদের রুমটা দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে একটা খাট রাখা আছে, একটা সোফা আছে, টিভি আছে। সব রুমে যে আপনারা সোফা পাবেন তেমনটা কিন্তু নয়, একটা আয়না আছে, কিন্তু যেই খাট থাকবে আপনারা দুজন বড় একজন বাচ্চা নিয়ে তিনজন শুতে পারেন। আর হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, মানে থাকার যোগ্য রুম এটুকু বলতে পারি। 350 টাকার রুমগুলোই কিন্তু অ্যাডভান্স বুকিং হয় না, প্রথমে আসলে প্রথমে রুম পাবেন, এরকম ব্যবস্থা।
আমাদের এখানে নন এসি রুম স্টার্টিং হচ্ছে 350 টাকার থেকে, এসি রুম স্টার্টিং হচ্ছে 750 টাকার থেকে, আপ টু 2200 টাকা অবধি আমাদের রুম আছে। যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, শান্তিভাবে থাকতে চান, তাহলে এখানে আসতে। আমাদের সারা বছরই একই রেট থাকে, কিন্তু স্পেশাল অকেশন যেমন কৌশিকী অমাবস্যা, বড়দিন, হোলিতে আমাদের যারা প্রায়োরিটি কার্ড হোল্ডার আছেন, অর্থাৎ বছরে যিনি ছবার এই লজে ওঠেন, তাকে আমরা একটা প্রায়োরিটি কার্ড ইস্যু করি এবং তার একটা সিরিয়াল নাম্বার থাকে, সেই তিনি ফার্স্ট প্রেফারেন্স আমরা তাদের দেবো এই স্পেশাল অকেশনগুলো। তারপর যদি আমাদের কোনো রুম ফাঁকা থাকে তিনি তখন বাইরের কেউ পাবে। তো যেহেতু ভিড়ের সময় থাকে এবং রেটটা আমাদের যেহেতু ফিক্সড, আমাদের মেনলি এই সময়টা আমাদের প্রায়োরিটি কাস্টমাররাই বেশি পায়।
এই হচ্ছে এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার। যদিও অ্যাডভান্স বুকিং হবে না, 350 টাকার রুম, কিন্তু যদি আরও হাই রেটের রুম বুক করতে চান সেই জন্য কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখলাম। যারা প্রায়োরিটি কার্ড হোল্ডার আছে তারা আগে সুযোগ পাবে কৌশিক অমাবস্যায় থাকার, তারপর বাকিরা। কিন্তু বাকিরা যে রুম পাবেন না এমনটা নয়, রুম অ্যাভেলেবেল থাকলে অবশ্যই পাবেন। এই হোটেল থেকে মন্দির হাঁটা পথে মাত্র 2 মিনিট। এবার চলুন আরও একটা হোটেল সম্বন্ধে জেনে নিই। এখানেও 350 টাকার রুম আছে এবং সারা বছর ফিক্সড রেট। এটা হলো হোটেল রাজ। কৌশিক অমাবস্যাতেও সেম রেটে থাকতে পারবেন, তবে এখানেও প্যাকেজ সিস্টেম এবং অথবা যারা সারা বছর এখানে থাকেন তারা আগে সুযোগ পাবেন। তো একই ব্যাপার, তাই জন্য এটা ডিটেলসে দেখালাম না, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখলাম, কোনো কিছু কোয়ারি থাকলে এই হোটেলে যোগাযোগ করতে পারেন। মন্দির থেকে দূরত্ব 7 থেকে 8 minute, check in check out time 12টা। আজকে এই ভিডিওর শেষে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে প্রতিটা হোটেলের ভিডিওয়ে আমি ফোন নাম্বার দিয়ে দিই, হোটেলের লোকেশান দেখিয়ে দিই। আমি সবার কথা বলছি না, কিন্তু এরকম অনেকেই আছেন যারা কমেন্টে ফোন নাম্বারটা দিন, ফোন নাম্বারটা দিন, কেন ফোন নাম্বার দেননি, information less video, phone number নেই, লোকেশান নেই, এইগুলো বলতে থাকেন, কিন্তু কেন আমি সেটা জানি না। আমার যেটা মনে হয় অনেকেই আছেন ভিডিওটা পুরোটা দেখেন না, স্কিপ করে করে দেখেন, সেই কারণে তারা সেগুলো মিস করে যান আর আমাকে এসে কমেন্টে বলতে থাকেন আমি ইনফরমেশান দিইনি। সেই কারণে আপনাদের কাছে অনুরোধ আমার, ভিডিওগুলো প্লিজ স্কিপ না করে পুরোটা তাহলেই আপনারা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন।